আজকে প্রচুর একটা ধামাকাদার অফার নিয়ে চলে এসেছি। মাত্র ২৮ টাকা থেকে সিল্কের শাড়ি শুরু হচ্ছে, সুতির শাড়ি মাত্র ৯০ টাকা ৮৫ টাকা থেকে শুরু হচ্ছে, ব্লাউজ শুরু হচ্ছে মাত্র ২৮ টাকা থেকে, পেটিকোট শুরু হচ্ছে মাত্র ৭৫ টাকা থেকে, এবং বাচ্চাদের এরকম ধরনের আইটেম শুরু হচ্ছে মাত্র ১২ টাকা ১৩ টাকা থেকে। বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে মাত্র ১২ টাকা ১৩ টাকা। এছাড়া ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটার মধ্যে প্রচুর ধরনের কোয়ালিটি দেখানো রয়েছে। আর সবথেকে বড় কথা, প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করলে আর অন্য কোথাও যাওয়ার কোনো প্রয়োজনই হবে না। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর মধ্যে প্রত্যেকটা আইটেম এবং কোয়ালিটির সম্বন্ধে আপনাদের মেনশন করা হচ্ছে।
নমস্কার দাদা, আপনার নাম, Shop name?
নমস্কার, Amit Brahma, Priyanka saree creation খুবই একটা পরিচিত শপ, ঠিক আছে।
একদম একদম।
তো এটা রয়েছে আমাদের শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, ষাটপোলের বিবেকানন্দনগর।
আচ্ছা
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা পুরোটাই গাইড করে নেবো। তো যারা মনে করছেন যে শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা থেকে ডাইরেক্ট শান্তিপুর লোকাল ট্রেন আছে, এছাড়া হাওড়া থেকে ডাইরেক্ট বাস পাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকছেই, আপনারা যোগাযোগ করবেন, আমরা পুরোটাই A to Z পুরোটাই গাইড করে নেবো, ঠিক আছে।
আচ্ছা, এখানে মেয়েদের কি কি পাওয়া যায়?
তো এখানে মেনলি A to Z সমস্ত ধরনের কালেকশনই একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
তো এছাড়াও প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন সবসময় আপনাদের বিজনেসের জন্য হাত তো বাড়িয়ে রেখেছে এবং সবসময় আপনাদের পাশে আছে। এখানে আপনি পাবেন সিওডি ফ্যাসিলিটি আছে, ক্যাশ অন ডেলিভারি ফ্যাসিলিটি আছে, ঠিক আছে। আর পুঁজি থাকবে আমার ব্যবসা করবেন আপনার, সেই সুবিধাও প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন দিয়ে থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
তো মেনলি সামনে বিয়ের সিজন রয়েছে, কিছু সিল্কের কালেকশন দেখাবো, যতটা পারি আজকে মোটামুটি কালেকশন দেখানোর চেষ্টা করব। তো আসলে এক এক করে কালেকশন দেখানো শুরু করি। প্রথম তো দেখাতে শুরু করে ছাপা থেকে। তো প্রচুর ধরনের আমাদের আইটেম রয়েছে, ঠিক আছে। A to Z সমস্ত ধরনের আইটেম একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। তো আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন একবার ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন যে প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন কতটাই কম রেটের মধ্যে আপনাদের মাল প্রোভাইড করছে। A to Z আপনি ভিডিও একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখান, A to Z সমস্ত ধরনের আইটেম একই ছাদের নিচে পেয়ে যাবেন, A to Z। আপনারা এখানে আসলে অন্য কোথাও যাওয়ার কোনো প্রয়োজনই হবে না। আর সবথেকে বড় কথা, আপনি সঠিক দামে সঠিক মালটা পাচ্ছেন এখান থেকে। এটা এখানে কোনো ভায়া সিস্টেম না, আমরা পুরোটাই ম্যানুফ্যাকচারিং। তো আপনারা আসুন, তাহলে বুঝতে পারবেন আমাদের এখানে কতটা কম রেটে মাল পাওয়া যাচ্ছে। এই দেখুন, এরকম ধরনের ব্র্যান্ডেড আইটেম, এরকম ধরনের ব্র্যান্ডেড আইটেম মাত্র শুরু হচ্ছে 125 টাকা থেকে, মাত্র 125 টাকা থেকে ব্র্যান্ডেড আইটেম শুরু হচ্ছে, মাত্র 125 টাকা থেকে ব্র্যান্ডেড আইটেম শুরু হচ্ছে।
25 টাকা,
আর আপনারা যদি মনে করেন পিওর কটন নেবেন, পিওর কটন শুরু হচ্ছে মাত্র 185 টাকা থেকে, মাত্র 185 টাকা থেকে আমাদের পিওর কটন শুরু হচ্ছে। এই দেখুন, এই ধরনের আইটেম পেয়েছে মাত্র 210 টাকার মধ্যে। এটা দীপিকার ব্র্যান্ড থাকছে, মাত্র 210 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র
হ্যাঁ, প্রচুর প্রচুর ভ্যারাইটি আছে, A to Z সমস্ত ধরনের আইটেম।
প্রচুর ভ্যারাইটি রয়েছে।
এই দেখুন, একটা রিলায়েন্স কোম্পানির মাল আছে, এটা কোম্পানি প্রিন্ট আছে 549 টাকা, এটা আপনি পেয়ে যাবেন মাত্র আমার কাছ থেকে 190 টাকায় বেল রেট, মাত্র 190 টাকায় বেল রেট পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে।
190 টাকা।
দেখুন মিনু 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 আপনার কত থেকে কিনেছেন? মিনু এটা পেয়ে যাবেন মাত্র 235 টাকার মধ্যে। কেউ যদি বেল্ট নেয় তার রেটটা আরোটাই কম থাকে। মিনু এটা হচ্ছে আপনার হাওড়া ব্রিজ, ঠিক আছে। এটা যদি আপনি নেন এর বেল্ট রেট থাকবে আরও 5 টাকা কম থাকবে, ঠিক আছে। A to Z সমস্ত ধরনের আইটেমই আপনারা পেয়ে যাবেন। এই দেখুন বক্সের আইটেম, এটা হচ্ছে কি আপনার বেনারসি, এটা হচ্ছে কি কটন, পুরোটাই কটনের উপরে, এটা কোনো সিল্ক আইটেম না, এটা কটনের উপরে, কটনের কাজ করা আছে, পুরোটাই কটন শাড়ির উপরে। এরকম বেনারসি আইটেম সিল্কের উপরে আপনি সুতির উপরে আপনি ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র। এটা আপনি যদি বেল নেন এর দাম পড়বে 490 টাকা, 400 মিনিমাম 490 টাকা পড়ে যাবে। হ্যাঁ না, প্রিন্ট পুরোটাই ফুল গ্যারান্টি, রং প্রিন্ট কালারে পুরোটাই ফুল গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এই প্রিন্ট
আর এছাড়া এই দেখুন এ ধরনের মাল পেয়ে যাবেন। এটা হচ্ছে কি আপনার বুলবুলি, এটা হচ্ছে বুলবুলি। এই মালটা পেয়ে যাবেন পিওর বাটিকের উপরে, মানে মোমবাটিকের উপরে আছে, মাত্র এটা 295 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, যারা চাইছেন বালকেতে ডিল করবে
হ্যাঁ অবশ্যই যারা বাল্কে ডিল করবে তাদের রেটটা থাকবে পুরোপুরি আলাদা, একদম পুরো বাল্কের রেটটা পুরোপুরি আলাদা। আপনারা প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন আসুন তাহলে বুঝতে পারবেন। দেখুন এই ধরনের আইটেম আপনারা পেয়ে যান মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা ধরনের 75 টাকার মধ্যে এই ধরনের আইটেম পেয়ে যাবেন। এই ধরুন এই আইটেমটা পেয়ে যাবেন মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা এই ধরনের কটনের আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র 95 টাকা। এটা আপনার যদি বেল নেন আরও রেট কম আসবে, এটা মাত্র চলে আসবে মাত্র 95 টাকা। A to Z সমস্ত ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। মালা, মিনু, অনু, বন্দনা সমস্ত। এই দেখুন মালার এরকম ধরনের বক্স আইটেম, মালার এরকম ধরনের বক্স আইটেম আপনি পেয়ে যাবেন মাত্র 245 টাকার মধ্যে মাত্র পেয়ে যাবেন, মাত্র 245 টাকা থেকে মালার।
245,
হ্যাঁ এই দেখুন এরকম একটা বক্স আইটেম পেয়ে যাবেন মাত্র 225 টাকা, মাত্র 225 টাকার মধ্যে এরকম ধরনের বক্স আইটেম পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার থাকবে আলাদা আলাদা, সিঙ্গেল পিস ক্যাটালগ থাকবে, মাত্র 225 টাকার মধ্যে এরকম ধরনের বক্স।
সেট ওয়াইজ নিতে হবে এটা
হ্যাঁ এটা সেট ওয়াইজ নেই, যেটা যেরকমভাবে থাকবে সেটা সেরকমভাবে নিতে। প্রচুর আইটেম আছে, মহারানি থেকে শুরু করে A to Z সমস্ত ধরনের আইটেম আছে। মিনুর বক্সের আইটেম পেয়ে যাবেন মাত্র 295 টাকা থেকে, মাত্র 295 টাকা মিনুর বক্স।
295 টাকা,
এই দেখুন এটা আছে অনুর মধ্যে, অনুর মোমবাটিকের মধ্যে আছে, এটা পিওর এরকম জরির পাড় থাকবে, এটা পাড় আছে, ইঞ্চি পাড়ের উপর আছে। এটা মাত্র চলে আসবে 390 টাকার মধ্যে, মাত্র 390 টাকার মধ্যে পেয়ে যাবেন।
390 টাকা,
আমাদের এখানে প্রচুর ভ্যারাইটি আছে, আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন আসলেই বুঝতে পারবেন। এই দেখুন এরকম ধরনের প্রাঞ্জলের বাটিক, প্রাঞ্জল থেকে শুরু করে আমাদের 20 থেকে 25টা ভ্যারাইটির উপরে কাজ করা হয়। এরকম প্রাঞ্জলের বাটিক চলে মাত্র 245 টাকা, মাত্র 245 টাকার মধ্যে বেল রেট, ঠিক আছে।
245,
আর যদি আপনারা খুচরো 2 পিস 4 পিস আর 2-5 টাকা হেরফের হবে। এই দেখুন এরকম আছে প্রাঞ্জলের বাটিক, এটা পেয়ে যাবেন 225 টাকা, 245 টাকার মধ্যে, মাত্র 245 টাকার মধ্যে এরকম ধরনের সুন্দর সুন্দর বাটিক পেয়ে যাবেন। এই দেখুন অনুর মোমবাটিক পেয়ে যাবেন মাত্র 255 টাকার মধ্যে, মাত্র 255 টাকার মধ্যে মোমবাটিক পেয়েছে অনুর, মাত্র 255 টাকার মধ্যে। এই দেখুন আপনারা যদি মনে করেন মলমল নেবেন, এরকম মলমল পেয়ে যাবেন মাত্র 195 টাকা বেল রেট, মাত্র 195 টাকা বেল রেট, মাত্র 195 টাকা এরকম ধরনের মলমল পেয়ে যাবেন।
195 টাকা মাত্র,
এটা হচ্ছে আপনাদের কাছে বেল রেট বললাম, ঠিক আছে। তো যারা মনে করে 5 পিস 10 পিস নেবেন তো তাদের রেটটা থাকবে আলাদা, ঠিক আছে। আর যারা মনে করেন যে বেল সমেত মাল কালেক্ট করবেন তাদের রেট থাকবে মাত্র 195 টাকা, মাত্র 195 টাকা। এরকম ধরনের ফুল গ্যারান্টিড মলমলের উপরে থাকবে, একদম পিওর কটনের উপর থাকবে, মাত্র 195 টাকা বেল রেট। এই দেখুন এটা আসবে দেবেশের পাক্কা 12 হাতের অনলাইন আসবে, এটা পাচ্ছে পাক্কা 12 হাত, এটা রেট চলে আসবে 205 টাকা, মাত্র 205 টাকার মধ্যে বেল রেটের মধ্যে চলে আসবে, মাত্র 205 টাকার মধ্যে।
205 টাকা মাত্র।
এই দেখুন যারা মনে করছেন ব্ল্যাকের উপরে শুধু ব্ল্যাক ছাপার উপরে কালেকশন থাকবে, এটা হ্যাঁ এগুলো আপনি আপনার সামনে ঈদ রয়েছে, ঈদ কালেকশনের জন্য আপনারা কোয়ালিটিটা খুবই ভালো, তো আপনারা চলে আসবেন।
অসাধারণ প্রিন্ট একদম,
এই মালটা পেয়ে যাবেন 255 টাকার মধ্যে, এই আইটেমটা পেয়ে 255 টাকার মধ্যে এই আইটেমটা পেয়ে যাবেন। এই দেখুন এরকম ধরনের তাঁতের আইটেম আপনারা পেয়ে যাবেন মাত্র 230 টাকা থেকে 35 টাকা বেল রেট, মাত্র 230 টাকা থেকে 230 টাকা থেকে 35 টাকা থেকে বেল রেট, মাত্র 200 থেকে 35 টাকা হচ্ছে বেল রেট। এই দেখুন এরকম ধরনের পমপম, এরকম ধরনের পমপম জামদানি আপনারা পেয়ে যাবেন মাত্র 235 টাকা, মাত্র 235 টাকার মধ্যে এই ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। এগুলো পুজোতেই বিক্রি হচ্ছে, হ্যাঁ একদম রেটের চমে।
একদম রেটের চমক একদম।
এগুলো পুজোতেই বিক্রি হচ্ছে 270 টাকা, 280 টাকা এরকম বিক্রি হচ্ছে হোলসেলে। এখন আপনি দাম পেয়ে যাবেন মাত্র 235 টাকা, মাত্র 235 টাকার মধ্যে পেয়ে যাবেন।
অসাধারণ অসাধারণ কালেকশন।
A to Z প্রচুর কালার ভ্যারাইটি আছে, আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন।
colour প্রচুর রয়েছে, কালার তখন
এই দেখুন এপাশে রয়েছে কুর্তি, কুর্তি প্রচুর কালেকশন রয়েছে। আমাদের কুর্তি শুরু হচ্ছে মাত্র 78 টাকা থেকে। এই দেখুন এরকম ধরনের কুর্তি পেয়ে যাবেন মাত্র 125 টাকা, 120 টাকার মধ্যে এরকম ধরনের আইটেম পেয়ে যাবেন। আমাদের কুর্তি শুরু হচ্ছে মাত্র 95 টাকা থেকে, মাত্র 95 টাকাতে, হ্যাঁ 95 টাকা।
স্টার্টিং প্রাইস 95 টাকা।
আর আপনি যদি তার লট আইটেম নেন, লট আইটেমের রেট পড়বে মাত্র 55 টাকা। মানে মেনলি, হ্যাঁ মেনলি কুর্তি শুরু হচ্ছে 55 টাকা থেকে লট আইটেম, ঠিক আছে।
নিয়ে যাবে
এরকম ধরনের আইটেম পেয়ে যান মাত্র 125 টাকা, 45 টাকার মধ্যে। হ্যাঁ না কোনো বাহতাবাজি নেই দাদা, আপনারা আসবেন, আপনারা ভিডিও চালিয়ে মাল নেবেন, প্রত্যেকটা আইটেম ভিডিও চালিয়ে মাল নেবেন, তাহলে বুঝতে পারবেন।
কোনো ভাওতাবাজি নেই, যা হবে সব বলে দেওয়া হবে।
প্রচুর আইটেম রয়েছে, প্রচুর স্টক রয়েছে, আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, তাহলে বুঝতে।
প্রচুর স্টক রয়েছে।
এরকম জামদানি, জামদানি এই হ্যাঁ আপনারা বেলপাতা কিনেছেন কত টাকা করে জানি না, কিন্তু এখন এটা আপনি এটা পেয়ে যান মাত্র 190 টাকা বেল রেট, মাত্র 190 টাকা বেল রেট।
মাত্র 190 টাকা,
যদি দু বেল পাঁচ বেল ডিল করেন তার রেটটা থাকবে আরও কম, এটা মাত্র চলে আসবে 190 টাকার মধ্যে, 190 টাকার মধ্যে চলে আসবে। এরকম পুরোটাই কাজ করা থাকবে মাত্র 190 টাকা। যদি দু বেল চার বেল মাল করেন তো তার রেটটা থাকবে আরও কম, ঠিক আছে। তো আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন কত ধরনের কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। A to Z বাচ্চা থেকে ছোটো থেকে সবারই পেয়ে যাবেন। এই ধরনের বাচ্চাদের ফ্রক পেয়ে যাবেন মাত্র 140 টাকা, মাত্র হ্যাঁ মাত্র 140 টাকা।
মাত্র 140 টাকা। অসাধারণ কালেকশন, অসাধারণ
এটা মার্কেটে আপনি কিনতে গেলে 250 টাকা, মিনিমাম 250 টাকা দাম পাবেন, একদম 250 টাকা দাম পাবেন।
একদম একদম।
এই দেখুন বাচ্চাদের ছেলেদের এরকম জিন্স পেয়ে যাবেন মাত্র 90 টাকাতে, মাত্র 90 টাকা থেকে জিন্স শুরু হচ্ছে।
মানে কি নেই একদম।
কি নেই, A to Z সমস্ত ধরনের আইটেম আপনারা একই ছাদের নিচে। আমি কি বললাম, আমার এখানে আসলে আশা করি অন্য কোথাও যাওয়ার আপনার কোনো দরকারই হবে না। এই দেখুন এরকম ধরনের অল ওভার জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র 340 টাকা থেকে, মাত্র 340 টাকা থেকে এরকম ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র 340 টাকার মধ্যে। পুরোটাই অল ওভার কাজ করা থাকবে, পুরোটা এরকম ইক্কত ঢাকাইয়ের উপরে অল ওভার কাজ করা থাকবে। অসাধারণ কালেকশন, আপনারা হাতে না নিলে আপনি বুঝতে পারবেন দাদা, কোয়ালিটিটা হাতে নিলে বুঝতে পারবেন। এই দেখুন এরকম ধরনের সুন্দর একটা কোয়ালিটি পেয়ে যান মাত্র 340 টাকার মধ্যে। কতটা সুলভ মূল্যে আপনারা জিনিস পাচ্ছেন। আমাদের শীতের আইটেম, আমাদের শীতের চাদর শুরু হচ্ছে মাত্র 90 টাকা থেকে, মাত্র 90 টাকা। বেল নিলে তার রেট আরও কম, বেল নিলে আরও কম পেয়ে যাবেন, মাত্র 90 টাকা থেকে আমাদের চাদর শুরু হচ্ছে। আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন এরকম ধরনের চাদর পেয়ে মাত্র 90 টাকা, মাত্র বেল নিলে আরও কম রেট, বেল নিলে আপনারা আরও কম রেটে পেয়ে যাবেন। দেখুন এরকম 2 পিস 3 পিস থেকে শুরু করে গ্রাউন্ড থেকে শুরু করে A to Z সমস্ত ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের একই ছাদের নিচে। এই দেখুন এরকম ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। আপনারা যদি বেল ডিল করেন, বেল নিলে এরকম ধরনের আইটেম চলে আসবে মাত্র 330 টাকা, মাত্র 330, হ্যাঁ মাত্র 330 টাকার মধ্যে এরকম ধরনের আইটেম পেয়ে যাবেন।
মাত্র 330 টাকা।
মাত্র আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই ধরনের আইটেম পেয়ে মাত্র 330 টাকার মধ্যে।
আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন। বেল ডিল করলে মাত্র 330 টাকার মধ্যে এরকম ধরনের সুন্দর হ্যাঁ এরকম সুন্দর আইটেম চলে আসে মাত্র 330 টাকার মধ্যে।
অসাধারণ কালেকশন, অসাধারণ।
A to Z সমস্ত ধরনের আইটেম আমাদের একই ছাদের নিচে পেয়ে, এরকম ধরনের তাঁতের আইটেমগুলো মাত্র পেয়ে যাবেন 390 টাকা থেকে, মাত্র 390 টাকাতে এরকম মানে পাড়ে, যেগুলো অনেক দাদা দিদিভাইরা খোঁজ করে, ঠিক আছে, এরকম ধরনের চওড়া পাড়ের উপরে তাঁতের, এগুলো 390 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 390 টাকার মধ্যে পেয়ে যাবেন। আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, তাহলে আর এখানে তো প্রচুর, আপনারা যদি মনে করেন, দেখুন আপনি এখান থেকে মাল নিয়ে গিয়ে যদি আপনার কোনো মাল বিক্রি না হয়, তাহলে আমাদের এখান থেকে এক্সচেঞ্জ করে আপনার মাল নেওয়ার সুবিধা পাবেন, ঠিক আছে। যেটা হ্যাঁ একদম এটা একটা কাস্টমারের কাছ থেকে একটা খুবই একটা গুরুত্বপূর্ণ ফ্যাসিলিটি এক্সচেঞ্জ অফার, ঠিক আছে।
মানে একরকম ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে।
আমি যদি আপনার কাছ থেকে মালটা এক্সচেঞ্জ না করি, তাহলে আপনার মালটা তো আপনি কাটাতে পারবেন না, না আপনি এখান থেকে মাল নিয়ে যাবেন, আপনার যদি কিছু মাল থেকে থাকে তো আমরা অবশ্যই চেঞ্জ করে নেবো। এ টু এদিকে আসুন, আমি কিছু সিল্ক আইটেম দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে প্রচুর A to Z item রয়েছে একই ছাদের নিচে। ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 28 টাকা থেকে, আমাদের ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 28 টাকা থেকে, পেটিকোট শুরু হচ্ছে মাত্র 75 টাকা থেকে পেটিকোট পেয়ে যাবেন। আমাদের বাচ্চাদের আইটেম রেডিমেড আইটেম শুরু হচ্ছে 12 টাকা, 13 টাকা, 28 টাকা, 35 টাকা থেকে বাচ্চাদের রেডিমেড আইটেম পেয়ে যাবেন। A to Z সমস্ত আইটেমই একই ছাদের নিচে আপনার আমাদের সফট জামদানি পেয়ে যাবেন মাত্র 150 টাকা থেকে সফট আইটেম পেয়ে যাবেন। আমাদের জিন্স শুরু হচ্ছে মাত্র 90 টাকা থেকে, ব্র্যান্ডের শুরু হচ্ছে মাত্র 120 টাকা থেকে ব্র্যান্ডের জিন্স শুরু হচ্ছে। A to Z হ্যাঁ হ্যাঁ অবশ্যই অসম্ভব।
একটা ভিডিও সব রকম আইটেম দেখানো সম্ভব।
আপনাদের ওলনা পেয়ে যাবেন মাত্র 28 টাকা। আমি মানে দাদাকে বলবো একটু ঘুরিয়ে দেখাতে, টোটাল আইটেমটা সব তো দেখানো পসিবল হচ্ছে না, না আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটি এবং কতটা দামের চমক রয়েছে এখানে। আমাদের তাঁত শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে, মাত্র তাঁত শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে, হ্যাঁ মাত্র 150 টাকা থেকে তাঁত শুরু হচ্ছে।
মাত্র 150 টাকা থেকে,
A to Z সমস্ত কালেকশন। এদিকে সিল্কের আইটেমটা রয়েছে, দাদাকে বলে একটু হালকা করে দেখিয়ে দিতে, ঠিক আছে। সিল্কের আইটেম এখনও প্রচুর রয়েছে, আপনারা আসবেন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করবেন, তাহলে জিন্স শুরু হচ্ছে, আমাদের প্রচুর জিন্সের কালেকশন রয়েছে। জিন্স শুরু হচ্ছে মাত্র 120 টাকা থেকে ব্র্যান্ডেড। আমাদের শার্ট শুরু হচ্ছে মাত্র 35 টাকা থেকে শার্ট শুরু হচ্ছে, মাত্র 35 টাকা থেকে আমাদের শার্ট শুরু। আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন এখানে কতটাই কম রেটের মধ্যে আপনাদের মাল প্রোভাইড করা হচ্ছে। আমাদের নাইটি শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে, ব্র্যান্ডেড নাইটি শুরু হচ্ছে মাত্র 95 টাকা থেকে। নাইটি আমি এটা দুই একটা নাইটি দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম ধরনের আইটেম নাইটি পেয়ে যায় মাত্র 95 টাকা থেকে, মাত্র 95 টাকা থেকে, হ্যাঁ মাত্র 95 টাকাতে ব্র্যান্ডেড মাল পেয়ে যাবেন।
মাত্র 95 টাকা।
আর লট আইটেম পেয়ে যায় মাত্র 50 টাকা থেকে, হ্যাঁ একদম চ্যালেঞ্জের মানে দামের চ্যালেঞ্জ রয়েছে।
এবং চ্যালেঞ্জ রয়েছে।
আপনার দেখুন এরকম ধরনের তাঁতের আইটেম পেয়ে যায় মাত্র 250 টাকা থেকে তাঁত পেয়ে যাবেন, মাত্র 250 টাকা থেকে তাঁত। A to Z leggings থেকে শুরু করে A to Z সমস্ত ধরনের আইটেম একই ছাদের নিচে। আপনারা এখানে আসলে, আমি কি বললাম, এখানে আসলে অন্য কোথাও যাওয়ার কোনো আপনার প্রয়োজনই হবে না। আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন কতটা সস্তা দামে মাল আপনাদের প্রোভাইড করছে এবং প্রত্যেকটা আইটেম আমাদের গ্রান্টেড, ঠিক আছে। আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। আর এছাড়া তো আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, কোনো রকম সমস্যা হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন, আমরা পুরোটাই গাইড করে নেবো। ধন্যবাদ।